আর আমরা যেখানে আছি একদম ওটা তো পদ্মা নদী বলা যায়, পদ্মা যেহেতু বিভিন্ন শাখা বেরিয়ে গেছে। তারপরে এই আপনার চরে আছি, চরের মধ্যে আছি।
হ্যাঁ, চরে।
জায়গাটার নাম
কালুরঘাট।
মহিষমারি কালুরঘাট। এটা আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে।
হ্যাঁ।
ভগবানগোলা 2 ব্লক এটা। আপনার বাড়ি কোথায়?
রানীতলা।
রানীতলা থানা পড়ছে, কিন্তু ব্লক ভগবানগোলা 2 ব্লক এটা।
আমার বাড়ি এই জায়গাতে।
এই পারে বাড়ি আপনার?
হ্যাঁ, স্কুল পাড়া, জুনিয়র
হ্যাঁ, স্কুল বাড়ি, জুনিয়র স্কুল বাড়ি, এই ধারে বাড়ি।
জুনিয়র স্কুলে গেছেন, মানে চরে জুনিয়র স্কুলও আছে?
হ্যাঁ, এই গেছে।
আর আপনাদের প্রতিনিয়ত যাতায়াত ওই পারেই? আপনাদের তো অনেক কষ্ট হয় বন্যার সময়।
কষ্ট তো হয়।
বন্যার সময় লয়, যদি নদীতে পানিও থাকে কি না, তো রাস্তাঘাট নিয়ে সমস্যাতে আমরা পড়ি। আমাদের এখন যদি কারোর কিছু হয়ে যায় ভিতরে, তে আর যাওয়ার মতন রাস্তা নাই।
রাস্তাঘাটে অনেক সমস্যা হয় আপনাদের?
রাস্তাঘাটেও প্রচুর সমস্যা। আপনি যত পাড়া দিয়ে যাবেন, দেখতে পাবেন যে একজনেরও এখন গাড়ি চালার, একটা সাইকেল যাবে সেরকম রাস্তা নাই এখন।
কঠিন শোচনীয় অবস্থা।
কঠিন অবস্থা।
বন্যার সময় তো দূরের কথা, এমনি নর্মালি সময় আপনাদের যাতায়াতে কষ্ট হয়।
এমনি নর্মালিও এই অবস্থা। আপনার একটু যদি বৃষ্টি হয় তাহলে এরকম অবস্থা হবে, কাদা হয়ে যাবে।
কাদা হয়ে যায়। মানে পুরো চরে যারা বাস করে প্রত্যেকেরই কষ্ট, এই হচ্ছে ব্যাপার।
প্রত্যেকেরই কষ্ট। আর এটা হলো আপনার মেন রাস্তা।
এটা মেন রাস্তা।
হ্যাঁ, এই যত বড় চরটা আছে,
কালুরঘাট থেকে উঠে যেটা ফেলুঘাট, ফেলুর মোড় হয়ে চলে যাচ্ছে, এটা মেন রাস্তা এটা।
হ্যাঁ, এখানে 7টা বুথের লোক চলাফেরা করে।
7টা বুথ মানে 7টা গ্রাম।
7টা বুথ, ভোটের 7টা বুথ। তাহলে এখানে 7-8টা গ্রাম আছে।
কতগুলো ভোটার মোটামুটি আছে আইডিয়া আপনার?
আপনার এই 9টা বুথে মোটামুটি আপনার ধরে নেন যে কি 10,000 না 11,000 ভোট আছে।
11,000?
11,000 ভোট আছে।
মানুষজন, তাদের যাতায়াত এই রাস্তা হয়ে, কালুরঘাট হয়ে যাতায়াত
হ্যাঁ, এইটাই, এটা হলো মেন রাস্তা।
এছাড়া ওই পাড়ার মানুষও এ পারে আসে, চরে আসে বিভিন্ন কাজ সূত্রে।
ওই পাড়ের মানুষও বিভিন্ন ব্যবসা বাণিজ্য হ্যান ত্যান, তারা সব কিছু আসে। তারা ভাঙড়ি কিনতে আসে, ওষুধ বেচতে আসে কেউ, কেউ আপনার আম বেচতে আসে, কেউ হয়তো এমনি হকারি করতে আসে।
একটু বাইরে আসবেন আপনি। আচ্ছা, আপনাদের বাজার হাট করতে গেলে আপনাদের কই
আগে বাজার হাট করতে গেলে শিবনগর বাজার যেতে হয়।
হ্যাঁ।
আর যদি আপনার ব্লক তো আপনার হসপিটাল মোড়, হসপিটাল, হ্যাঁ, খড়িবোনা হসপিটাল মোড়, ওটাও আপনার ওখানেই হসপিটাল।
হ্যাঁ।
এইখানে যে রাস্তাতে গাড়ি নিয়ে যাবে সেরকম পরিস্থিতি নাই রাস্তার কারণে।
সেটা আপনাদেরকে হেঁটে যেতে হয় তাহলে?
হেঁটে যেতে হয়। হেঁটে বলতে হলে কি এরকম একটা দড়ির খাট গড়ানো আছে, কোনো যদি অসুবিধা হয় তাকে ঘাড়ে করে নিয়ে যেতে হয়।
সেটাই, দৈনন্দিন জীবনে মানুষের প্রয়োজন হতে পারে, হসপিটাল প্রয়োজন হতে পারে, ডেলিভারি কেস থাকতে পারে, অনেক অসুস্থ ব্যক্তি থাকতে পারে।
সে লোকটার মৃত্যুও হয়ে যেতে পারে রাস্তায় যেতে। হ্যাঁ।
এটা দিয়ে না চলবে টোটো, না চলবে কিছু,
না চলবে গাড়ি, না চলবে টোটো, না চলবে সাইকেল, না চলবে মোটরসাইকেল।
মানে এই হচ্ছে চরে মানুষের জীবনযাত্রা, অনেক কষ্টের মধ্যে দিয়ে চরে মানুষ জীবন অতিবাহিত করে আর কি। আর এগুলোই মানে ভারতের শেষ গ্রাম, একদম কয়েকটা গ্রাম আছে, এদিকে ক্যামেরা ঘুরে দেখাবে, তারপরে হয়তো বাংলাদেশ।
হ্যাঁ, তারপরে ফাঁকা মাঠ দিয়ে বাংলাদেশ।
ফাঁকা মাঠ। হয়তো
এখানে না 11 কিলোমিটার বাংলাদেশ।
সে ব্যাপারে সব থেকে যে কষ্টটা আজকে তুলে ধরছি, চরে মানুষের যাতায়াতের সব থেকে বেশি কষ্ট, রাস্তাঘাটের কষ্ট, বিভিন্ন মানে জিনিসপত্রের কষ্ট, ঠিক আছে না আছে, এখানে তো হসপিটাল তৈরি হওয়ার কোনো ব্যাপারই নেই, এই হচ্ছে ব্যাপার। তো আমরা চাইছি যে রাস্তাঘাটগুলো, যে অনুন্নত রাস্তাঘাট আছে, একটু যদি সরকারিভাবে যদি পাকা করা হয়, ভালো করা হয়, মানে যাওয়া আসা একটা গাড়ি যেন যেতে পারে, এই পদ্মার ধার পর্যন্ত যেন আসতে পারে, তাহলে প্রত্যেকেরই ভালো হবে আর কি।
এখানে একটা সরকারি রাস্তা আছে, ওই লেটা দিয়ে।
হ্যাঁ।
ওই জল আছে, ওই জল দিয়ে।
এখন জল আছে ওখানে না?
হ্যাঁ, এই তো হলো পরিস্থিতি আমাদের জীবনযাত্রা কিছুটা ইয়ার ঠিকই নেই, বুনো যে ইগলি জানোয়ারগুলি থাকে ওই রকম।
এই হচ্ছে ব্যাপার। আপনার নাম?
আমার নাম হাসান আলী।
আপনার বাড়ি?
আমার বাড়ি এখানে, এটা আমার দোকান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর কালুরঘাট থেকে সরাসরি আমি সানিয়েছিলাম, আর তোমরা দেখছো Achena TV YouTube channel বা ফেসবুক পেজ।